বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জরিয়া, আসলো রমজান রহমত লইয়া। সকল মাসের চেয়ে উত্তম রমজানেরই মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ, হায়রে হইয়া হতাশ। সকল মাসের চেয়ে উত্তম রমজানেরই মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হতাশ। তুমি চাও ক্ষমা চাও মৌলার কাছে, তুমি চাও ক্ষমা চাও মৌলার কাছে, সজিদাতে পড়িয়া আসলো রমজান রহমত লইয়া, তোমার গুনাহ যাবে জরিয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। মিছে কথা চাইল সবাই চাইল গিবত গাওয়া, নয়তো রোজার সওয়াব তোমার হবে না পাওয়া, হায়রে হবে না পাওয়া। মিছে কথা চাইল সবাই চাইল গিবত গাওয়া, নয়তো রোজার সওয়াব তোমার হবে না পাওয়া। তুমি রমজানের উসিলাতে, রমজানের উসিলাতে লোক তওবা করিয়া, আসলো রমজান রহমত লইয়া, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া।
সকল মাসের চেয়ে উত্তম রমজানেরই মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হুতাশ। তুমি চাও ক্ষমা চাও মৌলার কাছে, তুমি চাও ক্ষমা চাও মৌলার কাছে, সজিদাতে পড়িয়া আসলো রমজান রহমত লইয়া, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। গুনাহ ধুয়ে নেওয়ার তুফান হলো পবিত্র রমজান, এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মহান, হায় রে আল্লাহ যে মহান। গুনাহ ধুয়ে নেওয়ার তুফান হলো পবিত্র রমজান, এমন সুযোগ দিল তোমায় আল্লাহ যে মহান। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, পাইয়া সুযোগ সামনে তোমার, দিও না গো ছাড়িয়া, আসলো রমজান রহমত লইয়া, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাই করো যা পড় নামাজ গো, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। মনের সকল ব্যথা তুমি নাও গো স্মরণ করে, রমজানেরই উসিলাতে নাও গো পূরণ করে, তুমি নাও গো পূরণ করে। মনের সকল ব্যথা তুমি নাও গো স্মরণ করে, রমজানেরই উসিলাতে নাও গো পূরণ করে। আল্লাহ নিজের হাতে দিবেন তোমায়, নিজের হাতে দিবেন তোমায় পুরস্কার ধরাইয়া, আসলো রমজান রহমত লইয়া, তোমার গুনাহ যাবে জড়িয়া, আসলো রমজান রহমত লইয়া।
বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পড়ো নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসলো রমজান রহমত লইয়া। আমায় ক্ষমা করো গো এই রমজানের উসিলায়, কত গুনাহ করছি আমি শয়তানের ধোঁকায়, ক্ষমা করো গো আমায়। আমায় ক্ষমা করো গো এই রমজানের উসিলায়, কত গুনাহ করছি আমি শয়তানের ধোঁকায়, ক্ষমা করো গো আমায়। আল্লাহ গো, আমার মতো পাপী মানুষ নাই গো দুনিয়ায়, পাহাড়ের মতো গুনাহ আমার নিজ মুখে জানাই। আমার মতো পাপী মানুষ নাই গো দুনিয়ায়, পাহাড়ের মতো গুনাহ আমার নিজ মুখে জানাই। তোমার দয়ার রহমতে রইলাম গো আশায়, ক্ষমা করো গো আমায়। কত গুনাহ করছি আমি শয়তানের ধোঁকায়, ক্ষমা করো গো আমায়। আমায় ক্ষমা করো গো এই রমজানের উসিলায়, কত গুনাহ করছি আমি শয়তানের ধোঁকায়, ক্ষমা করো গো আমায়। ও আল্লাহ গো, রমজান রহমতেরি মাসে শুনিয়াছি মোরা, মাগফিরাত নাজাত বরকত রহিয়াছে ভরা। রমজান রহমতেরি মাসে শুনিয়াছি মোরা, মাগফিরাত নাজাত বরকত রহিয়াছে ভরা। রমজানের উসিলাতে মাফ করো গো আমায়, ক্ষমা করো গো আমায়। কত গুনাহ করছি আমি শয়তানের ধোঁকায়, ক্ষমা করো গো আমায়। আমায় ক্ষমা করো গো এই রমজানের উসিলায়, কত গুনাহ করছি আমি শয়তানের ধোঁকায়, ক্ষমা করো গো আমায়। আল্লাহ গো, গুনার আমার নাই গো হিসাব করছি অনেক বেশি, এমন আমল নাই গো আমার করব তোমায় খুশি। গুনার আমার নাই গো হিসাব করছি অনেক বেশি, এমন আমল নাই গো আমার করব তোমায় খুশি। তোমার দয়ার রহমতে রইয়াছি আশায়, ক্ষমা করো গো আমায়। কত গুনাহ করছি আমি শয়তানের ধোকায়, ক্ষমা করো গো আমায়। আমায় ক্ষমা করো গো এই রমজানের ওসিলায়। কত গুনাহ করছি আমি শয়তানের ধোকায়, ক্ষমা করো গো আমায়।